চুপি চুপি ভোটের কারচুপি, ব্যারিকেডে উঠলেন মহুয়া, স্লোগান অখিলেশের, ধুন্ধুমার দিল্লিতে আটক রাহুল প্রিয়াঙ্কা। অভিযোগ ভোট চুরির। বিহার ভোটের আগে এক ইস্যুতে একজোট বিরোধীরা, রেশ পড়ল দিল্লিতে। এসআইআরের বিরোধিতায় সকাল থেকেই সরব বিরোধী দলের সাংসদরা। তবে বেলা বাড়তেই এক প্রকার অবরুদ্ধ দেশের রাজধানী। রাজধানীতে স্লোগান, প্রতিবাদ ধুন্ধুমার। অনুমতি ছাড়া মিছিলের অভিযোগে একে একে আটক করা হচ্ছে সাংসদদের। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত জানা গিয়েছে, রাজপথে মিছিলের অভিযোগে রাহুল গান্ধীদের আটক করা হয়েছে। ঘটনা প্রসঙ্গে বিজেপির নেতারা বলতে শুরু করেছেন, পুলিশের অনুমতি ছাড়া মিছিলে বেরোলে আটক স্বাভাবিক। এসআইআর নিয়ে গত কয়েকদিন ধরেই একজোট বিরোধীরা। রাহুল গান্ধী ইতিমধ্যেই ভোটের কারচুপি নিয়ে রাজনীতিতে অ্যাটম বোমা ফাটিয়েছেন। কোথাও ভুয়ো ভোটার, কোথাও ঠিকানা জাল বা একই ঠিকানায় অনেক ভোটার। আবার এক ব্যক্তি ভিন্ন ভিন্ন রাজ্যের ভোটার। বৃহস্পতিবার একেবারে তথ্য প্রমাণ সামনে এনে বিজেপি ও নির্বাচন কমিশনকে নিশানা করেন লোকসভার বিরোধী দলের নেতা। বিরোধী সাংসদদের পরিকল্পনা ছিল, সোমবার মকরদ্বার থেকে বিরোধী সাংসদরা মিছিল করে যাবেন নির্বাচন সদন, অর্থাৎ নির্বাচন কমিশনের সদর দপ্তর পর্যন্ত। শুরু হয় প্রতিবাদ। বিরোধী দলের সাংসদদের হাতে ছিল বাংলা সহ নানা ভাষায় লেখা প্রতিবাদ স্লোগান। উল্লেখ্য, এর আগেই রবিবার জানা গিয়েছিল, বিরোধীদের মিছিলের অনুমতি দিচ্ছে না দিল্লি পুলিশ। এদিন সংসদের ভিতরেই এসআইআরের জেরে তুমুল হইচই শুরু হওয়ায় দুপুর পর্যন্ত সংসদের দুই কক্ষেই মুলতুবি হয়ে যায়। এর আগে ৭ আগস্ট ইন্দিরা ভবনে রাহুল সাংবাদিক বৈঠক করে ভোট চুরির গুরুতর অভিযোগ তোলেন। লোকসভা ভোটের ফল নিয়ে দলীয় অন্তর্তন্ত্রে যে তথ্য উঠে এসেছে, তাতে ভোট চুরি হয়েছে বলে মনে করেন কংগ্রেস নেতা। কিভাবে কারচুপি হয়েছে তা নিখুঁতভাবে তুলে ধরেন রাহুল। তার তথ্যে ভুল রয়েছে, প্রমাণ করুক কমিশন। কমিশনকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন লোকসভার বিরোধী দলের নেতাও। তার আরও অভিযোগ, নির্বাচন কমিশন ডিজিটাল ভোটার তালিকা দিতে অস্বীকার করেছে। বিধি বদলে ৪৫ দিনের মধ্যে সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন আসলে লুকোতে চাইছে কি? যে তথ্য সেদিন জনসম্মুখে রাখেন সেগুলি গুরুত্বপূর্ণ। তিনি জানিয়েছেন, গুরুপ্রীত সিং ডাং কর্ণাটকের মহাদেবপুরার ভোটার। ভোটার তালিকায় ৪ জায়গায় নাম রয়েছে তার। আদিত্য শ্রীবাস্তব কর্ণাটকের ২ জায়গায়, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের ভোটার। বিশাল সিং উত্তরপ্রদেশ এবং কর্ণাটকের ভোটার। ভোটার তালিকায় ছবিসহ নাম আছে, কিন্তু বাড়ির ঠিকানা শূন্য হ্যাশ। মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে ৪০,০০০ এমন ভুয়ো ঠিকানার ভোটার। অবাক করা তথ্য হল, বাড়ি নং ৩৫, ভোটার ৮০ জন। এক কামরার বাড়িতে এতজন ভোটার। বাড়ি নং ৭৯১, ভোটার সংখ্যা ৪৬। বাণিজ্যিক ঠিকানায় থাকেন ৬৮ ভোটার।
কংগ্রেসের তদন্তকারী দল সংশ্লিষ্ট এলাকায় গিয়ে বাড়ি বাড়ি ঘুরে অস্তিত্ব খুঁজে পাননি ওইসব ভোটারদের। শকুন রানী, ৭০ বছরের বৃদ্ধা, ফর্ম ৬ পূরণ করেছেন ২ মাসে দুবার। ভোটার তালিকায় দুটি জায়গায় নাম রয়েছে তার। কংগ্রেসের প্রশ্ন, ফর্ম ৬ কেবল নতুন ভোটারদের জন্য। ৭০ বছরের শকুন রানীদের মতো এভাবেই হাজার হাজার ভুয়ো ভোটার রয়েছে। অন্যদিকে মিছিল মকরদ্বার থেকে এগোতেই বাধা দেয় পুলিশ। ব্যারিকেড দিয়ে আটক করা হয়। বাধা পেয়ে বিরোধী সাংসদরা রাস্তাতেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভে সামিল ছিলেন মল্লিকার্জুন খাড়গে, শরদ পাওয়ারের মতো বর্ষিয়ান নেতারা। কেজরিওয়ালের আপও সামিল হয় বিক্ষোভে। বিক্ষোভের তেজ বাড়তে থাকতেই তৎপর হয় দিল্লি পুলিশ। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত প্রাথমিকভাবে জানা গিয়েছিল, বিক্ষোভের জেরে সাংসদ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের আটক করেছে পুলিশ। যদিও পরে জানা যায়, আটক নয়, গ্রেপ্তার করেছে পুলিশ। পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয় তাদের। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.